Good afternoon বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে এখন বাজছে ঠিক পাঁচটা তিরিশ মতো, আর আজকে হচ্ছে সোমবার। তো অন্যদিন আমি তোমাদের সকালের কাজকর্ম নিয়ে সকালের ভিডিও শেয়ার করি, তো আজকে ভাবলাম একটু চেঞ্জ করা যাক। তো আজকে বিকেল থেকে রাত অবধি আমি কি কি কাজকর্ম করি বা আমার দিনটা কেমন কাটে সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, স্টার্ট করে দিচ্ছি এখন থেকেই। তো দেখো, আমি রেডি হয়ে ছেলেকে টিউশন দিতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের যে পরিবেশ, সামনে দেখলে ও সাদা রঙের, ওটা হচ্ছে দুর্গা মন্দির, আর এটা হচ্ছে রামচন্দ্র মন্দির। তো এখন তো যেহেতু সাড়ে পাঁচটা বাজছে, তো সন্ধেবেলায় আরতি হয়, এখন বন্ধ আছে, পরে একদিন তোমাদের সেটা দেখিয়ে দেব। আর দেখো, আমি দিয়ে চলে এসেছি ছেলেকে টিউশন, তারপর আমি চলে এসেছি ছাদে। আর ছাদে জামা কাপড় যেগুলো মেলা ছিল সেগুলো তুলে নেব, তারপর একটু গাছে জল দিয়ে নেব। আমি যেহেতু গাছগুলোকে প্রতিদিনই জল দিই, তো দেখো গাছগুলো এখন মেঘলা মেঘলা করছে, তো অল্প একটু জল দেব। আর আমি গাছগুলোকে এমনভাবে জল দিই ওপর থেকে, যাতে গাছগুলোর একবারে স্নানের মতো করে জল দিই, তো গাছগুলো তাতে একটু সতেজ থাকে। আর আমার ফুল গাছ খুব ভালো লাগে গাছ লাগাতে, আর ছাদ বাগান করতে আমার খুব ভালো লাগে। তো দেখো, আমি জল দিচ্ছি এমন করে যাতে গাছগুলো একবারে ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণভাবে ভিজে থাকে বা সম্পূর্ণভাবে তারা সতেজ হয়ে থাকে। তো আমার জল দেওয়া প্রায় হয়ে এসছে। এবার আমি চলে এসেছি নিচে ঠাকুর ঘরে। তো দেখো, এটা হচ্ছে আমাদের লক্ষ্মী নারায়ণের ছবি, এটা এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর ঠাকুর ঘরে এখন বাজছে ঠিক ছটা কুড়ি মতো। তো এখন এখানে সন্ধে জ্বালবো। তো আমি সন্ধে জ্বালি না, সন্ধেটা আমার দিদিই জ্বালে। আর সন্ধে জ্বালা ঠাকুরের কাজকর্ম সকালের দিকে যা একটু মা করে তাই, তারপর বিকেলের দিক থেকে বা কোনো পুজোর জোগাড়, সন্ধে জ্বালা সব আমার দিদিই করে। তো দেখো, সন্ধে জ্বালতে গিয়ে ঠাকুরের নাম সংকীর্তন করার মধ্যে মনে একটা অদ্ভুত শান্তি আসে, তাই না বলো? তো ঠাকুরের নাম সংকীর্তন করতে করতে মনের মধ্যে একটা পজিটিভিটি আসে, বা বাড়ির মধ্যেও একটা পজিটিভিটি আসে। আর ঈশ্বরের মতো ঈশ্বরের মতো মনের শান্তি কেউ দিতে পারে না, তাই মনের শান্তি হলো সব থেকে বড় একটা পাওনা। তো দেখো, ঠাকুরের নাম করলেই মন অটোমেটিক শান্ত হয়ে যায় এবং পরিবেশও অটোমেটিক শান্ত হয়ে যায়। যা কিছুই থাকুক না কেন, কিন্তু মনে যদি শান্তি না থাকে না, তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তাই মনের শান্তি হচ্ছে সবচেয়ে বড়, যা যা কিছু পাই তার থেকে সব থেকে বড় পাওনা হলো মনের শান্তি। আর সংসারে বলো বা সমাজে বলো, ঈশ্বর আমাদের জন্য এই মনের শান্তিটুকু দিয়ে রেখেছে, যাতে আমরা আমাদের কাজ সফলভাবে বা মন শান্ত রেখে ঠিক কাজটা ঠিক সময় ঠিকভাবে করতে পারি। তো বন্ধুরা দেখো, এখানে আমার দিদির প্রদীপ জ্বালা হয়ে গিয়েছে। এবার তিনি একটু সন্ধ্যা আরতি দেখাবেন। তো ঠাকুরকে একটু আরতি দেখিয়ে তিনি ঘর দুয়ার বা রান্নাঘর, এমনি তুলসীতলা, যেখানেই হোক একটু প্রদীপটা দেখিয়ে এসে তিনি সন্ধ্যাটা বসিয়ে দেবেন। তো তিনি এখন ঘরে সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে, এবার সন্ধ্যাটা তিনি বসিয়ে দিয়েছেন। শঙ্খ বাজানো কমপ্লিট। তো সন্ধ্যা জ্বালার এখানে আমাদের সন্ধ্যা জ্বালা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চলে এসেছি এখানে কিছু, আজকে ভাবলাম মুড়ি মাখাবো। তো চাল ভাজা আনা ছিল, তো চাল ভাজার সাথে একটু চানাচুর আর একটু পেঁয়াজ কুচি দিয়ে মুড়ি মাখাবো, দিয়ে তোমাদের দাদাভাইকে দেবো। তো সে খাওয়া দাওয়া করে একটু টিফিন করে সে যাবে পড়াতে, টিউশন পড়াতে যাবে। তো তার ওইটা অভ্যাস যে রোজ সন্ধেবেলায় একটু মুড়ি মাখা বা মুড়ি বা চাল ভাজা আর একটু চা খেয়ে সে পড়াতে যায়। তো তার একটা অভ্যাস, এটা প্রতিদিন সন্ধেবেলায় সে খেয়ে থাকে। আর দেখো আমার মুড়ি মাখানো হয়ে গিয়েছে, এবার আমি চা করতে যাব। তো আমাদের সন্ধেবেলায় ডেলি চা হয়, চাটা না হলে ঠিক চলে না সকলেরই। তো আমাদের সন্ধেবেলায় দেখো এখানে প্রধানত দুধ চাই করি আমরা, লাল চাটা কেউ খায় না বাড়িতে, কেউ খেতে ঠিক পছন্দ করে না, তো দুধ চাটাই আমরা করে থাকি। দেখো ছোট জিনিস হোক বা বড় জিনিস হোক বা ছোট বা বড় যে কোনো কাছে যার কাছে হোক, শেখার কোনো শেষ নেই। আমিও অনেক কিছু জানি না, আমিও অনেক কিছু শিখবো, এখনও শেখার অনেক কিছুই আছে। তো তোমরাও অনেক কিছু শিখো। তা তোমাদেরকে একটা কথাই বলি যে তোমরা শেখো, তোমরা ছোট ইউটিউব থেকে হোক বা বড় ইউটিউব, যা ছোট চ্যানেল বা বড় চ্যানেল, যে কোনো চ্যানেল থেকেই শিখো, শিখছো বা শিখবে। আমরাও শিখছি, আমিও শিখছি। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমরা আমাকে মাফ করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো তোমরা আমাকে লাইক বা কমেন্ট করো। তো তোমরা দেখো আমি এখানে পাউডার দুধ ইউজ করছি। তো আমাদের বাড়িতে পাউডার দুধই ইউজ করা হয়, আমরা গরুর দুধটা অতটা কেউ পছন্দ করি না, আসলে কেউ খায় না।
একটু অল্প পরিমাণ গরুর দুধ যদি ব্যবহার করি তো আমার ছেলে সেটা খায়, আর আমরা চায়ের পাউডার দুধটাই ইউজ করি। তো দেখো আমার চা হয়ে গিয়েছে, এবার আমি সেটা সবাইকে সার্ভ করে দেব। তারপর ছেলেকে পড়াশোনা হচ্ছে নাকি একবার দেখে এসে তখন আমি রাত্রে রান্নার দিকে আবার যাব। তো দেখো আমার চা সার্ভ করার প্লেটে রেডি হয়ে গিয়েছে। তো এবার আমাদের এখানে কিছু মিষ্টি আনা ছিল, রসমালাই, তো আজকে এনে আনিয়েছিল তোমার দাদা। তো সেটা এখন এখানে সবাই যখন টিফিন করবে তো তার সাথে আমি ভাবলাম দিয়ে দিই, কারণ এখন যা গরম পড়েছে গরমে নষ্ট হয়ে যাচ্ছে রাত পর্যন্ত থাকলে। তার জন্য আমি ভাবলাম যে সন্ধ্যের দিকেই দিয়ে দিই এটা, তাহলে খেতে ওদের ভালোই লাগবে। তো দেখো আমি সন্ধ্যের দিকে ওদেরকে এটা দিয়ে দেবো, আর দিয়ে ওরা টিফিন করবে, এদিকে ছেলেও পড়তে বসে যাবে, তারপর আমি তখন রান্নাবান্নার দিকে আসবো। তো দেখো ছেলেকে আজ আমি পড়তে বসাইনি, তো আমার আর এক দিদি ছিল আর তার মেয়ে মানে আমার ভাগ্নি আর ছেলে একসঙ্গেই তারা এখন খাওয়া দাওয়া করছে, পড়াশোনা খাওয়া দাওয়া করে পড়াশোনা করতে বসে পড়েছে। তো দেখো এখন বলতে হয় না, দিদি দেখে ভাইও খুব পড়াশোনায় মন দিয়েছে, তো ওরা পড়াশোনা ওদের চালিয়ে যাক, আর আমি এদিকে চলে এসেছি রাত্রের রান্নার দিকে। তো আমি এখন পেঁয়াজ কাটছি। বলো তো আমরা আজকে পেঁয়াজ দিয়ে আমি কি করব, দেখতে থাকো, লাস্টে বলবো যে পেঁয়াজ দিয়ে আমি কি করব। আর রাত্রে আমাদের রুটি হয় না, আর যা গরম পড়েছে তাতে গরম ভাতও করি না। তো ওবেলার যে ভাত হয় সেই ভাত জল দিয়ে ঠান্ডা ভাত আমরা সকলে মিলে একসাথে খাই। তো আমাদের যেটা খাই সেটা সবাই মিলে একসঙ্গেই খাই, আমাদের আলাদা আলাদা কারোর জন্য কিছু রান্না হয় না। তো আমরা ঠান্ডা ভাত খাবো, আর ঠান্ডা ভাতের সাথে কলাই বাটা খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি কেউ খাও বা যার যার ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। তো ঠান্ডা ভাত কলাইটা দিদি বেটে রেখেছে, আর আমি এদিকে একটু পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে একটু ভাজবো, আর একটা ডিমের অমলেট করব, তাহলে রাত্রের রান্না আমার কমপ্লিট। তো বন্ধুরা দেখো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা প্রথমে ভেজে নিয়ে তারপর তাতে মাছটা দিয়ে আমি একটু কড়া করে ভেজে সেটাকে নামিয়ে দেবো। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর রাতও খুব একটা হয়ে গিয়েছে, মানে নটা তিরিশ মতো বেজে গিয়েছে। তো তারপর আমি ছেলেকে ঘুম পাড়াবো, ওকে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর তখন আমরা সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমরা খুব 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 হ্যাপি থেকো, খুব ভালো থেকো, তোমাদের দিন খুব সুন্দর কাটুক। আর তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, যাতে আমি আমার লক্ষ্যর দিকে এগিয়ে যেতে পারি আর আমি আমার লক্ষ্য পূরণ করতে পারি। তো আমার ভিডিও আমি আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
Good night.